প্রিয় দর্শক, সবাইকে welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌ। আর আজ আমাদের সঙ্গে যিনি আছেন তার নায়ক থেকে নেতা হবার গল্প আজ আপনাদেরকে জানাবো। তবে সেই গল্পটা অনেক চমৎকার, জীবন তো খুবই বিচিত্র, তার জীবনও ভীষণ বৈচিত্র্যময়। আর সেখানে তিনি বেড়ে উঠেছেন সিলেটে, এরপর আমেরিকা, তারপর আবার বাংলাদেশের টানে তিনি চলে এসেছেন। এবং তাকে যখন আমি প্রশ্ন করেছিলাম শো শুরু হওয়ার আগে যে আপনি কেন বিদেশেই চলে যান না বা থেকে যান না, তিনি বললেন যে আমি যদি সম্ভব হতো তাহলে বিদেশে যারা আছেন তাদেরকে নিয়ে বাংলাদেশে চলে আসতাম। তিনি কেন মানুষের জন্য কাজ করেন, নায়ক থেকে কেন নেতা হলেন, সেই গল্প তো শুনবই। তবে সালটা ছিল 1994, যখন তার প্রথম সিনেমা মুক্তি পায় প্রিয় তুমি। এরপর 1998 যখন সাগরিকা রিলিজ হলো, তারপর দুবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুয়ারি সিনেমার জন্য, সেই সাথে হাসন রাজার জন্য। বলছি আমি হাসন রাজার কথা, যিনি পর্দায় আমাদের হাসন রাজা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার নায়ক এবং নেতা হেলাল খান। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি আমাকে তুমি করে সম্বোধন করলে আমি একটু কমফোর্টেবল ফিল করব।
আচ্ছা ঠিক আছে,
আপনার সঙ্গে এরকম মুখোমুখি বসে কখনো কথা হবে এটা আমি কখনো ভাবিনি, কারণ আমি আপনাকে পর্দায় দেখেছি এবং সেই সাগরিকা সিনেমার প্রত্যেকটি গান খুব প্রিয়, এবং তারপর আপনি অনেকগুলো সিনেমায় অভিনয় করেছেন, 50টির অধিক আমি ভুল না করলে। কিন্তু বাকিরা যেরকম খুব সরব ইন্টারভিউ এবং অন্যান্য জায়গায়, অতটা সরব আমি আপনাকে পাইনি। তাই হয়তো আপনার সঙ্গে আমার এবারই প্রথম দেখা। কেমন আছেন আপনি সব মিলিয়ে?
ভালো আছি, ভালো মন্দ মিলেই আছি ভালো।
এই যে রাজনীতি করা, আমি যতটুকু জানি আপনি স্টুডেন্ট লাইফ থেকে রাজনীতি করছেন এবং 2009 থেকে বোধহয় খুব সক্রিয়ভাবে আপনি রাজনীতির সঙ্গে জড়িত হয়েছেন, এবং এমন একটি দল যে দলটি তখন ক্ষমতায় ছিল না, তাহলে কিন্তু ব্যাপারটা খুব কঠিন ছিল, কারণ সবাই তো একটু সুবিধা নেবার চেষ্টা করে বা যারা সরকার দল থাকে সেই দলের পক্ষ নিয়ে হয়তো কাজ করার চেষ্টা করে। আপনি কেন অন্য দলের সাপোর্ট করলেন?
আমি এই দলই আগে থেকেই সমর্থন করতাম, বাট ও তো পদ পদবি নিয়ে আমি রাজনীতি করতাম না তখন। আমি বিএনপির সাথে জড়িত একদম শুরু থেকেই।
হুম হুম হুম
আমি যখন স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, তখন থেকেই আমি বিএনপির সাথেই আছি। আমি যখন আমেরিকা ছিলাম তখন ওখানে তো ওইরকম সুযোগ নাই পলিটিক্স করার।
হুম হুম
তারপরও আমি কালচারাল সেক্রেটারি ছিলাম যুক্তরাষ্ট্র বিএনপির বেশ কয়েক বছর।
হুম হুম হুম
আমি যখন সিনেমাতে আসি তখন ওই আমাকে অফার করা হলো জাসাস, যেটা অঙ্গ সংগঠন।
আপনি জাসাসের আহ্বায়ক। হুম হুম
তো এখন আমি আহ্বায়ক, তখন আমাকে আন্তর্জাতিক সম্পাদক করা হয়েছিল।
হুম হুম হুম
সো 93 থেকেই আমি এই বিএনপির পদ পদবি নিয়ে ইয়ে করি, ওই বাংলাদেশে রাজনীতির সাথে জড়িত।
হুম হুম
কিন্তু সক্রিয় ছিলাম না এই জন্য, যেহেতু আমি তখন সিনেমা করতাম, চলচ্চিত্রের সাথে জড়িত ছিলাম।
হুম হ্যাঁ
তারপরে আমাকে যেতে হতো আমেরিকাতে, আমার সেখানে ফ্যামিলি এবং ব্যবসাও ছিল সেখানে, সবাই ছিল, বাবা মা ছিল সেখানে।
হ্যাঁ, মানে পরিবার, ভাই বোন, হ্যাঁ ভাই বোন, বাবা মা, সন্তানেরা।
ছেলেরা একটু বড় হয়ে গেছে, তারপরে সিনেমা তো অনেকটা আপনারা জানেনই যে অনেকটা বিলীন হয়ে গেছে আমাদের, এটা খুব দুঃখজনক ব্যাপার। আপনি যখন সিনেমাতে আসি তখন স্বর্ণযুগ ছিল আমাদের।
এখন কিন্তু মানে আবার কিন্তু ফিরে এসেছে সময়টা, এখন খুব ভালো ভালো সিনেমা নির্মাণ হচ্ছে।
ফিরে এসেছে। আমাকে ডাকা হয়েছে, আমাকে আমাদের যে মন্ত্রণালয়, এটা তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে হলো আমাদের চলচ্চিত্র।
হুম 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 হুম
তো আমাকে নাহিদ সাহেব ডেকেছিল একবার, তারপরে উনি চায়ের আমন্ত্রণ করলো, গেলাম, আলোচনা করলাম। তো তারা তো অল্প দিনের জন্য আসছে, তারা তো ইয়ে করতো।
হুম হুম হুম
তারপরে রিসেন্টলি আমার সাথে মাহফুজ আলম সাহেব, যিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, কথা হয়েছে ওনার সাথে। তারা উৎসাহী যে সিনেমার জন্য কিছু কাজ করার জন্য, কিন্তু তাদের তো মনে হয় সময় ওরকম বেশি পাবে না। ইনশাআল্লাহ যদি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তা আমার সাথে আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তার সাথে দীর্ঘ আলাপ হয়েছে আমার এই ব্যাপার নিয়ে। তো তিনি আমার সাথে সাংস্কৃতিক নিয়ে আলাপ করেন, যেহেতু আমি তার সাংস্কৃতিক অঙ্গ সংগঠন যেটা মানে বাংলাদেশ বিএনপির এটা হলো কালচারাল উইং, তো উইংয়ের যখন আমি প্রধান, সেজন্য আমার সাথে তো উনি এই দায়িত্ব আপনাকে নিতে হবে।
হুম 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 জাসাস। হুম।
এবং তার দেখলাম যে যথেষ্ট আমাদের সংস্কৃতি অঙ্গনের জন্য, বিশেষ করে চলচ্চিত্রের জন্য ওনার অনেকটা আগ্রহ আছে। তো
সিলেটের গল্প শুনবো আমি। সিলেটের কোন অঞ্চলে আপনার বেড়ে ওঠে এবং সেই সময়টা, সেই শৈশবটা কেমন ছিল?
শৈশব তো খুবই ভালো, সেটা কি বলবো যে ওই সময় তো আর ফিরে আসবে না। মাঝে মধ্যে মনে হয় আবার যদি জন্ম হয়, আবার যদি এই শিশুকাল শৈশবকাল যদি পেতাম, তাহলে ওই কিছু কিছু ভুল করেছি তো জীবনে, ওগুলো আর করতাম না। তারপরেও এটা অনেক মজার ছিল, এত অনেক সুখী ছিলাম তখন, অনেক ভালো ছিলাম।
হুম হুম।
আমরা তো অনেক ভাই বোন, আমরা 11 জন।
11 ভাই বোন,
হ্যাঁ, তো বাবা মার এতগুলো সন্তান, কারো না কারো জ্বর থাকতো, সর্দি কাশতো, প্রতি সপ্তাহে কেউ না কেউ অসুস্থ থাকতাম, এই নিয়ে যেত এই।
পুরো একটা টিম, 11 জন।
তারপরে আমরা অনেক সুখী ছিলাম, আমাদের এক মার ঘরেই কিন্তু এতগুলো সন্তান।
হ্যাঁ, একটু ছোটবেলায় পড়াশোনার গল্প শুনতে চাই। এতগুলো ভাই বোন একসঙ্গে বেড়ে ওঠা, পিঠাপিঠি ভাই বোন, সো নিশ্চয়ই অনেক দুরন্তপনা ছিল, অনেক দুষ্টুমি করতেন। বাবা মায়ের মার খেয়েছেন কখনো?
অবশ্যই গেছি।
<laughs> কি কারণে সবচেয়ে বেশি মার খেতেন?
আমার মার খাওয়াটা হলো ওই বাবা প্রথমে আমাকে চেয়েছিল, মানে একটা সন্তানকে প্রথমে উনি ছেলেদের মধ্যে একজনকে মাদ্রাসায় পড়াতে চেয়েছিল, এটা নাকি আমার দাদি বলছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো বড় ভাইকে পারে নাই, আমার দিকে এটা নিয়েছিল, তো আমাকে ভর্তি করিয়েছিল।
আপনার দিকে তখন।
তো আমি তো প্রথম দিকে বুঝতে পারি না যে ওখানে এত রেস্ট্রিকশন। হ্যাঁ, তো কয়েকদিন লেখাপড়া করলাম, করার পরে ওই ফুটবল খেলতে গেছি। তো ফুটবল খেলার পরে ওইটা অনেক অন্যায়, এটা এটা গুনার কাজ, হ্যাঁ এটা হবে না, রেস্ট্রিকশন, তো আমার খুব একটা ভালো লাগে না। তারপরে একটু মন খারাপ হয়ে গেলো যে সবাই ফুটবল খেলে একই বয়সে সবাই, আমাকে কেন খেলতে পারবো না।
হুম হুম
তারপরে রথ ছিল, রথে আমাদের ওইখানে হিন্দু অনেক, রথযাত্রাতে অনেক হিন্দু
হুম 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 রথযাত্রা।
হুম।
বেশি ছিল আমাদের এরিয়াতে, তো এখন কমে গেছে। তো বিয়ানীবাজার,
এটা এরিয়াটার নাম আমি একটু জানতে চাই। বিরানি বাজার। আচ্ছা।
আমাদের উপজেলার নাম বিয়ানীবাজার।
হ্যাঁ।
তো রথে গিয়েছে, রথ 3 দিন 4 দিন হয় একসাথে, এই কয়েকদিন মাদ্রাসায় যায় নাই।
আয় হায়।
তারপরে ওই রথের সময় বৃষ্টি হয়, খুব প্রচণ্ড বৃষ্টি হয়।
হুম হুম হুম।
কালচারাল ব্যাপারে আমার উৎসাহ ছিল ছোটোবেলা থেকে, এই যাত্রা দেখা, রথে গিয়ে যে এগুলা সব বিভিন্ন ধরনের এই যে পুতুল খেলা, এটা সেটা বিভিন্ন অনেক কিছু।
আচ্ছা। হুম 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 হুম।
তো এগুলা সারাদিন করেছি, করে সর্দি হয়ে গেছে বৃষ্টিতে ভিজে।
হ্যাঁ হ্যাঁ
তো পরদিন এই 4 দিন না গিয়ে পরে গেছি তোমাদের সাথে, তখন ওই দিন আমাকে টেবিলের উপরে দাঁড়া করে কান ধরে দাঁড়া করে রাখছে অনেকক্ষণ। এটা আমার খুব অপমান লেগেছে। তো এইটার পরে আমি আর বাড়িতে যাই নাই, আমি মামার বাড়ি চলে গেছি।
হ্যাঁ,
তো আমার মামা ছিলেন ইংল্যান্ডে থাকতেন তখন, মামা দেশে ছিলেন। মামা বলে যে তোমার বাবা ডাইনের রাস্তা বায়ের রাস্তা দুইটা রাস্তা আছে, তোমাকে দিয়ে দিছে বায়ের রাস্তায়, চলো কালকে নিয়ে আমি ডানের রাস্তায় দিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছিল।
ডানের রাস্তায় দিয়ে দেব। হুম
তো এটা ছিল আমার জীবনের একটা বিশাল চেঞ্জেস। তো ওইখানে মামার বাড়িতে থেকে, কারণ বাবা বাড়িতে আসলে হয়তো শাসন করবে, তো ওইখানে থেকেই আমি কিন্তু ওই মেট্রিক পাশ করি ওইখানে ওই হাই স্কুলে।
হুম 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 হুম। তারপর কি আমেরিকা চলে যান?
না, আমি কলেজে লেখাপড়া করি, বিয়ানীবাজার কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি এই থার্ড ইয়ারে আমি ভর্তি হয়েছিলাম সিলেট মদনমোহন কলেজে।
হুম হুম হুম।
তা ও তখনই আমি চলে যাই আমেরিকাতে, 1979-এ আমি চলে যাই।
আচ্ছা, এই তারপরে গল্পটা শুনবো একটা ছোট্ট ব্রেকের পর। দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার। আপনারা দেখছেন জীবনের গল্প, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌ, আর আমাদের সঙ্গে আছেন আমাদের ভালোবাসার নায়ক এবং নেতা হেলাল খান। ফিরে এলাম বিরতি থেকে। আমেরিকা থেকে আসার পর ঢাকা ক্লাবে শ্রদ্ধেয় এহতেশাম সাহেবের সঙ্গে আপনার দেখা,
ও আপনি জানেন তাহলে অনেক কিছু।
তারপরে গল্পটা কি?
হ্যাঁ, ওইটা ছিল 1987, সরি 86 বা 87, হ্যাঁ 87, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তখন ওই উনি দেখলো, তখন বয়স কম ছিল,
খুব একদম তাগড়া যুবক, আমেরিকা ফেরত।
তো হ্যাঁ আমেরিকা ফেরত, এবং দেখতে আরও ভালো ছিল, দেখতে সব কিছু।
হুম। <laughs> খুবই ফ্যাশনেবল।
তো হ্যাঁ, উনি আমাকে দেখে, আমরা ওই একটা কালচারাল অনুষ্ঠান হচ্ছিল, তো গান টান হচ্ছে, এটি হচ্ছে, তো আমাকে ডাকলো, ডেকে বললো যে ছেলে আর দিকে আসেন, বসালো, বসে বললো যে সিনেমা, আমি কিন্তু ওনার নাম জানতাম, কিন্তু উনি যে এহতেশাম সাহেব সেটা জানতাম না। তো বলতেছিল, তারপর আমি বললাম আপনি কে? এহতেশাম। তো শুনি তো আমি খুব আগ্রহী হয়ে এলাম। তারপরে উনি অনেক খাওয়া দাওয়া করেন সব কিছু, খুব হি ওয়াজ ভেরি ইন্টারেস্টেড, তার পছন্দ হলে কাউকে উনি কিন্তু মনে প্রাণে চাইতেন। তারপরে ওই তখন তো ওই মোবাইল ফোনও ছিল না, কিছু ছিল না, তো যোগাযোগে একটু সমস্যা হয়েছিল। তো ওই আমি তো তখন আমেরিকা থেকে আসছি, আমার নিজস্ব ফোন নাই, হ্যাঁ।
হুম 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 হুম
তারপরে ছিলাম আত্মীয়ের বাসাতে, ঢাকায় আমার বাসাও ছিল না তো। তো ওই টেলিফোনে যোগাযোগ করে 2-3 দিন পরে গেলাম ওনার অফিসে, এটা মনে হয় বিজয়নগরের দিকে ছিল।
হুম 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 হুম।
তারপরে উনি বলল যে তোমাকে থাকতে হবে 3 মাস। তো আমি তো 3 মাস, তো তখন আমি পাইলট, আমি চাকরি করি, এয়ার কেয়ারে চাকরি, আমি পাইলট ছিলাম।
ও বাবা! হুম, হুম, হুম। ও, আপনি কি পাইলট ছিলেন? এই ইনফরমেশন মিসিং, এটা আমি জানতাম না। বাহ বাহ বাহ!
তখন আমি ওই চাকরি করি, ওটাও একটা গ্ল্যামার জগৎ।
হুম, হুম। হুম। Of course.
তো ওই তো এত লম্বা ছুটি তো নেওয়া সম্ভব হবে না। তারপরে ওই আমি বললাম যে আমি মনে করছি এটা সিনেমা তো 3 ঘন্টার সিনেমা, তাই না? তো মনে হয় এটা শুটিংয়ে 10-12 দিন লাগবে।
<laughs>
তো আমার একটা ধারণা ছিল আগে, ওইরকম জানতাম না এত এত লেন্দি প্রসেস।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
উনি বললো তাহলে তো আমাকে জোগাড় করতে হবে, প্রডিউসার জোগাড় করতে হবে। এত অনেক ফটো টটো উঠালো আমার, অনেক ইয়ে করলো। তারপরে এই বললো চারে জানাবো। গেলাম, 2 সপ্তাহ পরে চলে গেছি। তারপরে মাঝে মধ্যে টেলিফোন করতাম ওনাকে, যোগাযোগ হতো হতো। তারপরে একবার আসলাম, আসার পরে 6 মাস পরে ওই প্রডিউসার ফাইন্যান্সিয়ালি মানে রেডি না, বিদায় হলো না।
হুম।
এরপরে আর মোটামুটি মনে করলাম যে এটা মনে হয় একটু হবে না। তারপরে ওই মাসুদ করিম, আপনি শুনে থাকবেন নাম, খুব নাম করা গীতিকার, উনি আমাকে ইয়ে করলেন।
হুম, হুম, হুম। নক করলেন।
হ্যাঁ,
কিন্তু প্রিয় তুমিতে কিভাবে যুক্ত হলেন?
ওই প্রিয় তুমির কথাই বলছি, এটা মাসুদ করিম সাহেবের প্রজেক্ট ছিল, ওনারই ছিল এটা প্রিয়।
মাসুদ করিম নক করলেন। হুম, হুম, হুম। এই যে 1993-তে শুটিং হলো, 1994-তে মুক্তি পেল প্রিয় তুমি। তারপরে কিন্তু আবার একটা গ্যাপ। এই গ্যাপটাই অন্য কোনো সিনেমা করেছেন না একদম সরাসরি সাগরিকা?
না, প্রতি বছর হয়েছে আমার, প্রতি বছর হয়েছে।
প্রতি বছর হয়েছে সিনেমা, কিন্তু সাগরিকাটা হচ্ছে সবার মনে জায়গা করে নিয়েছে। সেটে আরও একজন ভালোবাসার ওপার বাংলার খুব গুণী অভিনয় শিল্পী ঋতুপর্ণা, তিনি আপনাকে অনেক প্রশংসা করে কিছু কথা বলেছিলেন, সেগুলো কি আজকে আমাদের সঙ্গে শেয়ার করা যায়?
হ্যাঁ, এটা হয়েছিল ওই ক্যারেক্টারটা, আমি যে ক্যারেক্টারটা করছিলাম, এটা অনেক সময় অনেক হিরো এটা করবে না, তো এটা একটু ভিলেন ক্যারেক্টারের মতো আর কি, কিন্তু এটা ভিলেন টু মানে নেগেটিভ টু পজিটিভ ক্যারেক্টার।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো আমি যেভাবে করছিলাম অভিনয়, মানে আমরা মনিটর দিই তো নিজের মতো করে দিই, তারপরে ডাইরেক্টর কারেকশন করে দেয়।
হুম, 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 হুম।
তো ওই দু এক জায়গায় আমাদের যার ডাইরেক্টর সাহেব আমাকে একটু বলছিলেন যে এটা এভাবে করলে ভালো হয়। তো ঋতুপর্ণা আমাকে আস্তে আস্তে গিয়ে বলতো, দাদা আপনি কিন্তু যেটা করে যাচ্ছেন এটা এভাবেই করবেন, <laughs> এটাই ভালো লাগছে, দিস আপনার এই ক্যারেক্টারের জন্য এটাই ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি নিজেও বললাম, তারপরে এটা ভালো হয়েছিল, ভালো প্রশংসা পেয়েছি, অনেকগুলো পুরস্কারও পেয়েছি এই ছবির জন্য। আমি বাসস পুরস্কার পেয়েছি, আরও বেশ কিছু প্রথম আলোরও পেয়েছি, একটা পুরস্কার পেয়েছি আমি।
বাচসাস পুরস্কার পেয়েছেন। হুম, হুম, হুম। আপনি কিন্তু এই যে জুয়ারি যখন করলেন, জুয়ারির জন্য আপনি শ্রেষ্ঠ খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য আপনি পেয়েছিলেন, কিন্তু জুয়ারিতেও কিন্তু অবশেষে আপনার চরিত্রটা আবার পজিটিভের দিকে চলে আসে।
কিন্তু ওইটা আমাদের বিচারকরা চিন্তা করেন নাই, আমাকে ওনারা ভিলেন হিসাবে দিয়েছে।
আমি এই টেলিভিশনেই আপনাকে বলতে শুনেছি যে আপনি বাংলাদেশের কৃষ্টি কালচার নিয়ে সিনেমা বানাবেন। আপনি হাসন রাজাকে নিয়ে সিনেমা বানিয়েছেন, আপনি আমাদের বাউল সম্রাট শাহ আব্দুল করিমকে নিয়েও সিনেমা বানানোর কথা বলেছেন এবং আরও অন্যান্য কালচারাল সাইট নিয়ে। সো এই কাজগুলো কবে শুরু করবেন বলে আপনি মনে করেন?
এই কাজটা মানে হাসন রাজা, আমি এই যখন আমি প্রথম আমার ছবি আসে, এই 94-এ রিলিজ হলো, 98-এ আমার ছবি রিলিজ হলো সাগরিকা, ছবিটা আলোড়ন সৃষ্টি করেছিল বছরে, হাসন রাজা অনেক পরে।
হুম। সাগরিকা। ২০০৩-এ হচ্ছে হাসন রাজা। হুম হুম
তো 98-এ তখন আওয়ামী লীগ ক্ষমতায়, এবং আমাদের সিলেটেরই কৃতি সন্তান হুমায়ুন রশিদ চৌধুরী, উনি স্পিকার ছিলেন আমাদের।
হুম
তো আমাদের সিলেট কিন্তু তখন বিভাগ হয়নি, ওই সময় বিভাগ হলো। তো ওই বিভাগের জন্য আমারও একটা অবদান ছিল, আমি ছিলাম যেহেতু আমার বাড়ি সিলেটে।
হুম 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 হুম।
তো আমাদের সবাইকে কিন্তু দাওয়াত করা হলো যারা আমরা খেটেছি বিভাগ করার জন্য। তো উনি ছিলেন প্রধান অতিথি, আমাকে বিশেষ অতিথি করা হয়েছিল। তো সেখানে উপস্থাপক উনি হঠাৎ করে বললেন যে আপনি আমাদের সিলেটের কৃতি সন্তান, আপনি সিনেমা জগতে আমাদের সিলেট নিয়ে কিছু করবেন, আমরা দাবি আমাদের।
আচ্ছা আচ্ছা।
তখন তাৎক্ষণিক আমার মনে হলো যে ছোটোবেলায় শুনেছিলাম অনেকবার হাসন রাজা হবে, বেশ কয়েকবার শুনেছিলাম, চিত্রালী পত্রিকা পড়তাম তখন।
হুম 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 হুম
তো দেখলাম যে একবার খলিলুল্লাহ খান উনি হাসন রাজা হচ্ছেন, আরেকবার শুনলাম যে ওটা হচ্ছে না, এখন সোহেল রানা করবেন, ওটা আবার মহরত হয়েছিল।
হুম
তো সোহেল রানা গেট আপ টেট আপ নিয়ে উনি আবার হাসন রাজার চরিত্র অভিনয় করছেন, এরকম চিত্রালীতে ফটো দেখলাম সব কিছু।
হুম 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 হুম।
এরপরে আর কোনো হলো না, চলে গেলাম আমেরিকাতে।
সেটা হলো না।
এখন সিনেমা যেহেতু হাসন রাজা হয় নাই, তো চিন্তা করলাম যে এটা আমি করতে পারি, যেহেতু আমি সিলেটের এবং আমি হাসন রাজা সম্পর্কে আমার অনেক নলেজ ছিল এত, কারণ ওনার অনেক গান ছোটোবেলা থেকেই জানি, ওনার বাড়িতে গেছি দেখছি, ওনাকে আমি সচক্ষে দেখি নাই, অনেক আগে মারা গেছেন।
হুম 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 হুম।
তো এই ঘোষণা দিয়েছিলাম, 2 বছর পরে কিন্তু আমি সিনেমা আরম্ভ করতে পারি, কারণ এটা ওই ইয়ে পাই নাই, অনুদানে তো করি নাই সিনেমা, অনুদানের জন্য আমি কখনো, হ্যাঁ আমার অর্থায়নে করেছি, কিন্তু অনুদানের জন্য আমি কোনো চিন্তা করি নাই, আমি অ্যাপ্লাই করি নাই অনুদানের জন্য।
অনুদান পাননি। আচ্ছা, সম্পূর্ণ তো আপনার অর্থায়নে সেটা। আচ্ছা। হুম হুম হুম।
আমি ওই রাইটার, চিত্রনাট্য লেখার জন্য অনেকে অপারগতা জানিয়েছে।
চিত্রনাট্য যে লিখবে। হুম হুম হুম।
আমি বড় বড় অনেক রাইটারদের কাছে গিয়েছিলাম, অনেক গবেষণার কাজ, এবং গবেষণা করতে গিয়ে দেখা গেছে হাসন রাজা সম্পর্কে অনেক তথ্য আছে যেটা ভিলেন উনি।
কারণ এটা তো আসলে অনেক গবেষণার কাজ, অনেক গবেষণা করে তারপর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে যে হাসন রাজা খারাপ লোক ছিলেন, ওই এলাকাতে মানে অনেক জুলুম করেছেন তার প্রজাদের সাথে, এটা সেটা, এগুলো সব মিথ্যা কথা। এত তো একমাত্র প্রফেসর মমতাজউদ্দিন স্যার উনি বললেন আমি এটা করব, কারণ হাসন রাজা এত পপুলার, সে তার এলাকাতে উনি গিয়েছেন, সব কিছু করেছেন, উনি যদি আসলে ভিলেন হতো তাহলে মানুষের মনে রাখতো না এত।
হ্যাঁ, এটা সত্য কথা।
তো উনি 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 করেছেন এবং সময় নিয়েই করেছেন, খুব ভালো স্ক্রিপ্ট করেছেন, উনি অভিনয় করেছেন। হাসন রাজার যে নায়েবের ক্যারেক্টারটা, উনি তখনই বলেছিলেন আমাকে এই ক্যারেক্টারটা আমি করব।
যদি শাহ আব্দুল করিমকে নিয়ে সিনেমা বানানো হয় তাহলে কি আমরা আপনাকে শাহ আব্দুল করিমের চরিত্রে দেখব?
ইনশাআল্লাহ চেষ্টা করছি। আমার মনে প্রাণে শাহ আব্দুল করিমকে কিন্তু আমি দেখেছি, উনি আমার সাথে গল্প করেছেন, আমাকে হাত ধরে বসেছেন। এই আমাদের যে চ্যানেল আইতে ওনার সাথে একবার আমি একটা অনুষ্ঠানে ছিলাম, তো ওনার ছেলের সাথে আমার খুব আন্তরিকতা, এবং ওনার ছেলে অনেকেই গেছে ওনার কাছে, ইভেন আমাদের নাম করা যে হুমায়ুন সাহেব, উনিও চেয়েছিলেন করতে, তো ওনাকে উনি না বলে নাই।
হুম হুম হুম। হুমায়ূন আহমেদ স্যার,
আর আমার জন্য উনি নিজে আগ্রহ দেখে আসছে। আপনি নাম শুনবেন যে মনিরুজ্জামান মনির খুব বড় একজন গীতিকার আমাদের দেশের।
গীতিকবি, হ্যাঁ,
তো শাহ আব্দুল করিমের ছেলে ওনার কাছে বলছিল যে আমার বাবাকে নিয়ে যদি ওই যিনি হাসন রাজা করছেন ওনার সাথে একটু পরিচয় করে দিতেন, এত আগ্রহ তার, আমি করলে খুশি হবে।
তাকে একটু
তো আমি শুনে আরও ভালো লাগলো আমার যে ওনার একমাত্র একটাই ছেলে শাহনূর জালাল, উনি আমার অফিসে আসলো, হাসন রাজার কয়েকটা বই নিয়ে আসলো, সব কিছু নিয়ে আসলো। তো আমি খুব খুশি যে, তো আমি মনে মনে চিন্তা করছিলাম ওনাকে নিয়ে করবো। শাহজালালের সাথে আমার কথা হয়েছে এবং আমরা এটা এই স্ক্রিপ্টটা তৈরি করতে সময় লাগছে, কারণ যাকে দিয়েছিলাম একই কাহিনী।
হুম হুম হুম
হ্যাঁ, উনি ওই অপারগতা লাস্টে বেশ কিছু 7-8 মাস সময় নিয়ে 4বার গেছে উনি, কিন্তু ওই শাহ আব্দুল করিমের বাড়িতে গেছে, ইয়ে করছে, কিন্তু ওই এগুলা আসলে কঠিন কাজ।
এরিয়াতে, হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে।
এটা সময় লাগে, ধৈর্য নিয়ে তারপর করতে হয়।
হ্যাঁ, তো উনি অসুস্থ হয়ে গেল, তারপর আমাকে বললো যে আমার মনে হয় আমি আর সময় নষ্ট করতে চাই না, অন্য কাউকে দিয়ে আপনি করে নেন। তো আমি নিয়েছি, আমি নাম বলতে চাচ্ছি না এখন, তো স্ক্রিপ্ট হচ্ছে আবার।
বাহ, তার মানে আমি ধরেই নিতে পারি যে এই স্বপ্ন আপনার পূরণ হবে এবং তখন হয়তো আরও একবার ইন্টারভিউতে বসার সুযোগ হবে। আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে আরও একটি বিরতি নেবার। আপনারা দেখছেন জীবনের গল্প, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌ। আমাদের সঙ্গে রয়েছেন নায়ক এবং নেতা হেলাল খান। এই যে নায়ক এবং নেতা বলছি, কোনটিকে আপনি এগিয়ে রাখবেন?
এই মুহূর্তে আমি মানুষের সেবা, দেশের কাজ করতে চাচ্ছি। নায়ক একটা বয়সও লাগে তো, আর আমি কমার্শিয়াল ছবি আর করব না ঠিক করেছি, তো সেজন্য আমি মনে করবো যে আমি এখন বেশি সময় দিচ্ছি আমি।
নেতাকে আপনি এগিয়ে রাখবেন। আপনার এলাকাতে নেতা হিসেবে আপনার জনপ্রিয়তা কেমন?
আমাদের এখানে তো অনেকেই এই নির্বাচন করার জন্য যায়, সবাই আগ্রহী।
হুম হুম
তো আমার জন্য আমার যারা ফলোয়ার্স আছে তারা বলে, তারা তো আমরা যেহেতু বিএনপি করি, এখন এই মুহূর্তে কিন্তু বিএনপির পক্ষে সবাই কাজ করছে, ধানের শীষের জন্য কাজ করছে, এই জন্য সবাই তো বিএনপির লোক, তো সবার সাথেই তারা যায়, একই লোক।
হুম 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 হুম
তো তারা বলে যে আপনার বেলা ডাবল হয়, কারণ একটা তো নেতা হিসাবে, আরেকটা হলো যে সিনেমার হিরো হিসাবে।
যাক, হুম হুম হুম
এত এমন অবস্থা হয় যে আমি ওই যে একদম কাঁচা বাজারে যেতে হয়, ওই ফ্লায়ার দিতে যেতে হয়।
আচ্ছা, হুম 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 হুম
আমাদের 21 দফা, এই 31 দফা আমাদের আছে রাষ্ট্র কাঠামো মেরামতের, সেটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতা, আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ আমাদের এটা, যে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এটা। তো আমরা যাই, তো জড়িয়ে ধরে আমাকে এত, আর কখন পাবো জানি না, জীবনে আর পাবো কিনা আপনাকে, তো এত দেখেছি সিনেমা আর ইয়েতে, টেলিভিশনে, ইয়ে সিনেমা হলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলো তারা ফটো তুলে ইয়ে করে, মহিলারা আমার হাত ধরে একটু ধরতে চায় যে সত্যি সত্যি মানুষ কি না। তো এই জিনিসগুলা অন্যদের বেলায় এটা হয় না, এত আমার বেলায় এটা হয়। তো এই জন্য আমি সিনেমাকে যে এই যে নায়ক ছিলাম, অভিনেতা ছিলাম, এটা
দারুণ দারুণ। হুম। তার মানে এটা বলতে পারি যে এই নায়ক বিষয়টি আপনার নেতা ক্যারিয়ারটিকে আরো অনেক বেশি প্রভাবিত করেছে।
জি জি আমি মনে করি তাই।
যদি দায়িত্ব পান তাহলে আপনি কোন মন্ত্রণালয়ে দায়িত্ব নিতে চান?
আমি যেহেতু কালচারাল উইংয়ের এখনও প্রধান হিসাবে আছি, আমি আহ্বায়ক জাসাসের, তো আশা করছি আমাকে আমার নেতা মূল্যায়ন করবেন সংস্কৃতি মন্ত্রণালয়ের,
আপনার ইচ্ছেও সেটা।
আশা করছি, কারণ এই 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 সেক্টরে আমি কাজ করতে চাই।
হুম হুম হুম। আমি একটু সন্তানদের গল্প শুনবো। সন্তানরা কি করেন, তারা তাদের ইচ্ছে কি, তারা কি কেউ কখনো এই কালচারাল সাইটে আসতে চেয়েছে নাকি না তাদের দিকটা, তাদের গতিপথ পুরোটাই আলাদা?
আমার ছেলেরা এক একজন এক এক রকম। বড় ছেলে এখন ব্যাংকের ম্যানেজার, ব্যাংক অফ আমেরিকা, আমেরিকার বড় একটা ব্যাংক।
হুম হুম। বাহ, দুর্দান্ত।
আর ছোটোটা এখনও ইউনিভার্সিটিতে পড়ছে, 2 নম্বর যেটা। 3 নম্বর ছেলে 11th grade, যেটা আমাদের দেশে ফার্স্ট ইয়ার কলেজের আর কি, ওখানে তো হাই স্কুল 12 ইয়ার্স।
হুম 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 হুম।
তো ছোটোটার ইচ্ছা আছে, ছোটোটা তার মাকে বলছে আমি বাবার মতো হতে চাই, এবং মডেলিং করেছে একটু করে।
বাহ, দুর্দান্ত। আচ্ছা আচ্ছা।
বড় দুইটা এগুলোতে নাই, তারা এমনি গিটার বাজায়, গান করে, ইংলিশ গান এগুলো করে, বাট গানের প্রতি তাদের উৎসাহ আছে, খেলাধুলার প্রতি উৎসাহ আছে।
হুম।
কিন্তু এখন তারা বড় হয়ে গেছে, এই জন্য এখন আর এ ধরনের কিছুতে নাই, তারা সিরিয়াসলি লেখাপড়া করছে। 2 নম্বর যেটা আছে সে কম্পিউটার সায়েন্সে।
এই যে এত ব্যস্ততা, দেশ সেবায় কাজ করতে হয়, মানুষের কাছে যেতে হয় একজন নেতা হিসেবে, ছোটবেলায় যেটা আপনি করতেন যে সিনেমা দেখতে খুব ভালোবাসতেন, বড় হবার পর কি এখন মানে এই বয়সে এসে সিনেমা দেখার সময় পান?
সিনেমা এখন দেখা হয় শুধু যখন ওই ফ্লাই করি, লম্বা ফ্লাইট যেটা হয় <laughs> নিউ ইয়র্কের ফ্লাইট, তো বসে বসে ওই দেখি।
তখন ফ্লাইটে বসে বসে।
আমি এমিরেটস এয়ারলাইন্স বেশি ইয়ে করি, ওইখানে দেখি মানে একবার আমি সাগরিকা পেয়ে গেলাম। <laughs> আমি কিভাবে পেলাম, আমার পাশে একজন বসা, ওইটা উনি দেখছে সাগরিকা এত বসে বসে, তো আমি দেখি আমার মতো লাগতেছে, দেখলাম একটু।
আয় হ্যাঁ
তারপরে ওই সিনেমা আবার দেখলাম অনেকদিন পরে। তারপরে আরেকটা ছবি দেখছি ধ্রুবতারা, মৌসুমীর সাথে, চাচি নজরুল ইসলামের মানে পরিচালনায় ছিল, হয়তো চ্যানেল আইর কিন্তু এটা প্রডিউস করেছে।
হ্যাঁ, চলচ্চিত্র তার পরিচালনায়।
ওই ছবিটাও দেখলাম একবার। আর অন্য অন্য ছবি তো দেখি, ভারতীয় ছবি দেখি, বাংলা দেখি, হিন্দি দেখি, এগুলোই আমি পছন্দ করি। ইংলিশ ছবিও দেখা হয় আমার। তো হ্যাঁ, গান ভালোবাসি আমি।
গান শুনতে ভালোবাসেন? কার গান, মানে কার প্রিয় শিল্পীকে?
আমার বাংলাদেশের শিল্পীদেরই বেশি ভালো লাগে আমার। সাবেরা ইয়াসমিন আমার সবচেয়ে প্রিয় শিল্পী, তার গান ভালো লাগে, দেশের গান, তার চলচ্চিত্রের গানগুলো।
হুম
আরও শিল্পী আছে, প্রবাল চৌধুরী, ওনার গান পছন্দ করি।
হুম। তারপর আপনি মেলোডিয়াস গান খুব পছন্দ করেন।
হ্যাঁ,
এটা শিল্পীর নাম শুনে বোঝা যায় যে কোন ধরনের গান আপনার। আর বই পড়া হয় নিয়ম করে?
বই পড়া হতো আগে, এখন আর সময় পাই না বই পড়ার। এখন আমাদের কাজ অনেক বেশি, গত কয়েক বছর থেকে তো কাজের উপরেই আছি, প্রতিদিন অনেক প্রোগ্রাম করতে হয়।
হুম হুম হুম।
আমার তো 82টা ইউনিট আমার আছে জাসাসের, সারা বাংলাদেশ জুড়ে, 64টা ডিস্ট্রিক্টে, প্রতিটা মহানগরে, দেশের বাইরেও 10টা দেশে আছে।
হ্যাঁ,
এগুলো প্রতিদিন অনেক কাজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেবার জন্য। অনেক ভালো থাকুন, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনি জয়ী হন, দেশের সেবায় দশের সেবায় নিয়োজিত থাকুন, মানুষের জন্য কাজ করুন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমাদের দেশটা আমাদের সকলের, আমরা বলি সবার আগে বাংলাদেশ। সেভাবে আমরা যদি সবাই কাজ করি ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত সে স্বপ্নের আমাদের বাংলাদেশ আমরা পাবো। আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করলে আমরা আমাদের লোকে পৌঁছতে পারবো। কারণ আমাদের দেশে যে মানব সম্পদ আছে, এই মানব সম্পদকে আমরা কাজে লাগাতে হবে। আমরা চাই, আমরা যারা কম শিক্ষিত তাদেরকে আমি বলবো যে আপনারা কিছু ট্রেনিং নেন, নিয়ে বিদেশে যান। আপনারা মানে কি বলবো, খুব কষ্ট লাগে। আমি দেখেছি যে মিডল ইস্টে আমি গিয়েছি, তো আমাদের লোকজন ইন্ডিয়ান, নেপালি, ওরা কাজ করছে, ওরা দ্বিগুণ বেতন পায়। আমাদের দেশের লোক আনস্কিল, স্কিল না, তো ওরা খুব কষ্টে আছে, অনেক অল্প বেতনে তারা কাজ করে। কিন্তু এই লোকগুলো এখান থেকে যদি প্রশিক্ষণ নিয়ে যেত, হয়তো 3 মাস 6 মাস একটা প্রশিক্ষণ নিয়ে যেত, স্কিল হয়ে যেত, তাহলে কিন্তু তারা অনেক বেশি উপার্জন করতে পারতো এবং ভালো কাজকর্ম করতে পারতো। এখন যারা করে, হেল্পার হিসাবে কাজ করে, অনেক কষ্টের কাজ করে ওরা, এত মাথায় করে এই যে ইট, এই বালু এগুলো নিয়ে যায়, এগুলো হেল্পারের কাজ এবং বেতন অল্প। সেই জন্য আমি বলবো যে লেখাপড়ার উপরে কিছু নেই, লেখাপড়া অমূল্য সম্পদ। লেখাপড়া করলে কিন্তু ভালোভাবে সারা জীবন আপনি জীবনযাপন করতে পারেন। একটু কষ্ট হয় লেখাপড়া করার সময়, কিন্তু ধৈর্য ধরে যারা করে তারা সারা জীবন আরাম করে। আর যারা স্টুডেন্ট অবস্থায় যারা আরাম করে, লেখাপড়ার প্রতি মনোযোগ না দিয়ে খেলাধুলা বা অন্যদিকে মনোযোগ দিয়ে, তারা কিন্তু সারা জীবন কষ্ট করে। সেজন্য আমি মনে করব ছোটদেরকে বলবো, যারা আমাদের কিশোর এবং স্টুডেন্ট, তাদেরকে লেখাপড়ার প্রতি যত্নবান হন। আর বড়দেরকে বলবো আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে স্কিল করে তারপরে বিদেশে পাঠাবেন। দয়া করে এইভাবে দেবেন না, কারণ তারা উপার্জন করতে পারে না, কষ্ট করে, এবং এই টাকা যেটা তারা ইনকাম করে দেশেই সেটা করতে পারে।
একদম একদম।
সেজন্য বাংলাদেশের এই মানব সম্পদ কাজে লাগানোর জন্য আমরা সবাই মিলে তাদেরকে উদ্বুদ্ধ করি যে তারা স্কিল হয়ে দেশের বাইরে যাক। এবং যারা এই ফেসবুক আর ইয়ে নিয়ে ব্যস্ত আছে তাদেরকে বলবো আপনারা মনোযোগ দেবেন লেখাপড়ার দিকে। তো এটা কাজে আসবে না যে গেম, এগুলো কিন্তু সাময়িক, কিন্তু মনোযোগ দিয়ে লেখাপড়া করলে আপনারা যে যে সেক্টরে কাজ করেন, ডাক্তার হতে গেলে গণিত খুবই ইম্পর্টেন্ট, কারণ গণিত ছাড়া কিন্তু ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, কোনো কিছু হওয়া যায় না। তো এটা কঠিন এবং বোরিং সাবজেক্ট, কিন্তু এটা করতে হবে আমাদের সবাইকে।
ডাক্তার হতে হলে অনেক বেশি বায়োলজি পড়তে হবে এবং হায়ার ম্যাথ ইঞ্জিনিয়ারিং এর জন্য।
হ্যাঁ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, পাশের মানুষটিকে ভালো রাখুন আর সবসময় থাকুন বিজয় টিভির সঙ্গে।